দেখো কারি পাতার গাছটা কত বড় হয়েছে। এটা না লাগাইনি, আপনা থেকেই এখানে গাছটা হয়েছিল জানো, ছোট অবস্থাতে। তাই এখন এসে দেখছি বেশ বড় হয়ে গেছে। আর এদিকটা না সেই সেদিন পরিষ্কার করলাম, দেখো তার মধ্যে কত জঙ্গল হয়ে গেছে। তো আজকে না এক ভদ্রলোক এসেছিল, বললাম জঙ্গল পরিষ্কার, তো এতটুকু করবে না, ওই ধরো ওই ড্রাম, যে জলের ড্রামটা আছে অত অবধি, কিন্তু ওনারা তো থাকে না। এবারে বলো আমি পুরো পরিষ্কার করাবো? তো ভদ্রলোক বললো যে না, আজকে আমার সময় হবে না, পাশের বাড়ি কোথায় পড়ছে, বললো অন্য দিন, অন্য দিন দিদি আসবো। আর এখানে একটা ছোট কাঁঠাল গাছ আছে, কিন্তু এইটা সেরকম নয়, খুব একটা বাড়ছেও না। তো ভেবেছি এই গাছটাকে না কেটে ফেলবো জানো। আর এইদিকে দেখো আমাদের কচু গাছ, মান কচু গাছ, পাতাগুলো না বেশ ছড়িয়েছে। আর এই যে এই এখন একটাই আম গাছ, কিন্তু হলে কি হবে, এবারে আমই হয়নি সেই রকম। ওই দুটো চারটে আম হয়েছিল, জয়ন্তবাবু পেড়ে ফেলেছিল, ব্যাস। এবারে না সেই রকম হয়নি, কিন্তু ভালো মুকুল হয়েছিল জানো, কিন্তু কি বলবো বলো। আর এইদিকে দেখো দেখছি এখন উপরে অপরাজিতা ফুল, কিন্তু আমি না হাত পাবো না। আর এইদিকে দেখো ডুমুর গাছ, মনে হচ্ছে না অশ্বত্থ গাছ, বুঝতে পারছি না, মনে হচ্ছে অশ্বত্থ গাছের পাতা। তো দেয়াল বেয়ে, এই বাড়ির দেয়াল বেয়ে উঠছে জানো, কিন্তু না পাশাপাশি তো রাখাটা ঠিক নয়। আর এখন কেন জানি না গাছে না ফুলই ফুটছে না সেই রকম। তো আজকে এক ভদ্রমহিলা এসেছিল জানো, সে উনি আর কি আমার গাছের আর কি কাঁঠাল নেয়। তো ভদ্রমহিলা বলল, আমি সত্যি জানতাম না, এই অল্প কটাই এখন কাঁঠাল রয়েছে। হ্যাঁ, যে বলল যে এখানে কাঁঠাল গাছে নাকি জল দিতে হয়, তো সেটা আমার জানা ছিল না। ছোট্ট একটু জায়গা, তার মধ্যেই একটু বাগান মতো করেছে আর কি জয়ন্তই বেশি, ও বেশি আর কি একটু ভালোবাসে যে একটু গাছপালা, একটু ফুল গাছ থাকুক। তো এই দেখো হঠাৎ দেখছি এখানে একটা কুড়ি এসছে জবা ফুলের। এই জবা ফুলটা না বেশ মানে অন্য রকমের, তো এটা না ফুটলে বুঝতে পারবো না যে একটু হলদে মতো, আবার ভেতরটা একটু লাল লাল মতো আর কি হয়। তো এখানেও একটা জবা গাছ লাগিয়েছে, ওইখানে তো ওই পিছনে এটাও জবা গাছ। এইটা দেখো লেবু গাছ লাগিয়েছে, কিন্তু লেবু হবে বলে মনে হয় না। আর এই যে একটা সুপুরি গাছ, বেশ বড় হয়েছে। আর একটা আম গাছ, আপনা থেকে দেখো আম গাছ উঠেছে, এই যে আম পাতা। আর এখানে একটু এই টগর ফুলের গাছ আর নীলকণ্ঠ ফুল। ও এখানে আবার একটা দেখছি জানো, এটা একটা কি ফুল ফুটে রয়েছে, কি ফুল এনে লাগিয়েছে কে জানে। এখানেও দেখো ছোট ছোট সব লাগিয়েছে। রোজই আমি জল দিই জানো। তো আজকে একটু তোমাদের ঘুরে ঘুরে দেখালাম আমার গাছ। দুবেলা করেই জল দিই।
মর্নিং।
আজকে রান্না করব পাতলা করে চিকেন। এটা দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর চিকেনের যা যা মশলা লাগে আর কি মাংসের, সেই সেই মশলাগুলো দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি।
তো এখানে মা রান্না করছে আর আমি মার সাথে গল্প করছি। মা যে মানে চিকেন রান্না করছে তার রেসিপিটাও দেখছি। আর এখানে ঘেমে যাচ্ছে মা, ঘাম হচ্ছে, তো সেই সব। আর একজন আমাদের বলেছেন যে আমাকে স্পেসিফিক্যালি বলেছেন যে মাইক্রোওভেনে চিকেন রান্না করতে, বাট আমাদের মাইক্রোওভেনে রান্না করা যায় না, শুধুই খাবার গরম করা যায়।
সকালবেলা বেরিয়েছিলাম একটু, তো ওয়েদারের যা অবস্থা, মানে গরম প্যাচ প্যাচ করছে, এইরকম ওয়েদার, মেঘলা ওয়েদার কি। যাই হোক, একটু আগে আমাদের এখানে একটু দু চার ফোঁটা ফেললো, কিন্তু আবার সেই গরম, আর এই গরমকে সহ্য করতে পারছি না। এখন বাড়িতে তো ঢুকলাম একটু আগে।
তো বানিয়ে ফেললাম চিকেনের পাতলা ঝোল।
রান্না এবং খাওয়া দাওয়ার পরে এখন মা বাসন মেজে নিচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে বলে, কারণ বিকেলবেলা বাসন মাজলে অনেকটাই দেরি হয়ে যায় বলে মা এখনই বাসনগুলো মেজে নিচ্ছে। কাজটা এগিয়ে রাখছি আর কি, যেহেতু মাঝে মাঝে আর কি জল তো স্টকে থাকে।
সন্ধ্যাবেলা আমি বাড়িতে আছি, আজ বেরোইনি, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, আর বেরোয়নি। তো এখন ঝুড়ি ভাজা আর মুড়ি মেখেছি, তো অনুপমার জন্য একটু রেখে দিলাম, আর আমি খাবো। এই হচ্ছে, ওদিকেও পুজো দিচ্ছে, পুজো দেওয়ার পরে খাবে, আর চাও করবে, চাও খাবো। তো ঝুড়ি ভাজা আর মুড়ি দেখো কিরম মেখেছি। এই যে ঝুড়ি ভাজা মুড়ি পেঁয়াজ দিয়ে মেখেছি, আমিও খাবো আর অনুপমাও খাবে। আমারটা ওই ঘরে রয়েছে, ও পুজো দিচ্ছে, ওরটা রেখে গেলাম আলাদা করে। তো চলো দেখো পুজো দিচ্ছে, কখন পুজো দেওয়া হবে তারপরে খাবে। মেয়ে এই ঘরে ঘুমাচ্ছে, আর আমি দেখি পুজো দেওয়া শেষ হলো কি না। তো চলো তোমাদের দেখাই পুজো দেওয়া। এখন বই পড়বে।
হ্যাঁ, বই পড়বো। সন্ধ্যার পুজো সন্ধ্যাবেলায়, দিনের পুজো দিনের বেলায়। তো এখন তখন আর দিনের বেলা আজকে বই পড়েনি, আজকে তাই এখন বই পড়ছি, পড়বো আর কি।
হ্যাঁ সে তো ঠিক। হ্যাঁ
তুমি একটু অপেক্ষা করো, পাঁচালিটা পড়েই তোমাকে চা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তা পুজোটা দিয়ে নাও।
এই চা।
এ চা আসলো, মানে পুজো দেওয়া শেষ।
হ্যাঁ, কমপ্লিট।
আমি এতক্ষণ
আর এখানে এখন ঝিরিঝিরি করে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে
বৃষ্টি হচ্ছে এর আগেও।
মুড়ি মাখাটা তুমি রেখেছো তো?
হুম,
মুড়ি মাখাটা খেলাম, মুড়ি মাখাটা পুরো নেতিয়ে গেছে, এত নেতিয়ে গেছে যে ঝুড়ি ভাজা দিয়ে খেতে ভাল লাগছিল, কিন্তু একদম নেতা না।
তো হবে তো, পেঁয়াজ দেওয়া ছিল তো ওই জন্য নেতিয়ে গেছে।
ও, পেঁয়াজের জন্য হয়তো নেতিয়ে গেছে, একদম নেতা। আর বৃষ্টির দিনে মুড়ি মাখা আর চা হেভি।
হেভি খেতে।
আবার আজকে আমাকে ঝুড়ি ভাজা দিয়ে খাইয়েছে, ঝুড়ি ভাজা অনেকদিন পরে ঝুড়ি ভাজা দিয়ে খেলাম।
আজকে বেরোয়নি, ঘরের মধ্যেই চা মুড়ি ফুড়ি খেয়ে নিলাম ব্যাস।
আমি তো অবাক ব্যাপার, তুমি বেরোনি কেন, এটাই তো অবাক ব্যাপার।
কি বেরোবো, দুপুর থেকে মেঘ একদম। যাই হোক, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছিল, তারপরে আর বেরোয়নি, আর ভাল লাগছে না শরীরটা, ওই জন্য আর বেরোয়নি।
এখনো পড়ছে, এখনো পড়ছে। আজকে সত্যি জমিয়ে ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি খেলাম অনেকদিন পর। তো আমার জন্য যে মুড়ি মাখা রেখে দিয়েছো,
তো কী করবো, রাখতে তো হলোই, একা খাবো ওই জন্য একা খাইনি, তোমারটাও রেখে দিই।
আমি আসলে ও বাবা, ওই জন্য রেখে দিয়েছো।
তো আজকে সত্যি খুব ভালো লাগলো মুড়ি মাখা আর ঝুরি ভাজা, অনেকদিন পরে খেলাম তো। সন্ধ্যেবেলা অতটা আর কি খাওয়া হয় না আমার, বলতে পারো আর কি। সন্ধ্যের কি বলবো, সন্ধ্যের তো টিফিনই হয় নাকি। তো যাই হোক ওখানে
টিফিনই টিফিনই।
কিন্তু মুড়িটা আজকে এমনি ভালো লেগেছে, কিন্তু নেতিয়ে গেছিলো এই আর কি। আর সাথে লাল চা, ও ফাটাফাটি
আমরা এখন লাল চাই খাই, দুধ চা খাই না।
ফাটাফাটি। হ্যাঁ,
বাইরে কোনো সময় কোনো সময় বন্ধু বান্ধবদের সাথে খেয়ে নিলে ব্যাস, এছাড়া লাল চা।
ও না, আমি খাই না, আমি কোনোদিনই খাই না। ওই যে ছেড়ে দিয়েছি দুধ চা খাওয়া, আজকে বাবা থাকতেই ছেড়ে দিয়েছি, বাবাকেও ছাড়িয়ে দিয়েছিলাম, তো সেই থেকে আমি আর খাই না একদম। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখো। তো পায়েল এই ব্যায়াম করছে আর 14 বার আমায় ডাকছে, এই ভিডিও ছাড়ছে, তাও মা তুমি দেখো দেখো। এখন আবার ওকে একটুখানি ব্যায়ামের ইয়ে করবো, তারপর রাতের রান্না বান্না রুটি আর কি, এই যা আমরা ডেলি রুটির লোক, রুটি। তো চলো টাটা,
নমস্কার,
গুড নাইট।
সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি।